আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পর থেকে সমাজের সব মহলেই মহিলাদের সুরক্ষা নিশ্চিত করার ব্যাপারে বিশেষ ভাবনা চিন্তা শুরু হয়েছে। এমন এক প্রেক্ষাপটে দাঁড়িয়ে এবার পুলিশের উদ্যোগে শুরু হলো মহিলাদের আত্মনির্ভরশীল করে তোলার লক্ষ্যে সেলফ ডিফেন্স প্রশিক্ষণ কর্মসূচি। হুগলি গ্রামীণ পুলিশ ও চণ্ডীতলা থানার যৌথ উদ্যোগে 45 দিনের এই প্রশিক্ষণ কর্মসূচি আয়োজন করা হয়। মহিলাদের আত্মনির্ভরশীল করে তোলাই একমাত্র লক্ষ্য এই প্রশিক্ষণ কর্মসূচির। এই কর্মসূচিতে অংশগ্রহণকারীরা সেলফ ডিফেন্সের ওপর সার্টিফিকেট কোর্স সম্পন্ন করতে পারবেন।
কমপ্লিট হতে দেন, আমরা জাস্ট চালু করছি, সেজন্য বললাম এই সার্টিফিকেট প্রোগ্রামটা যেটা 45 ডেজের আছে। আর এটা আমাদের ইন্সপেক্টর জয়ন্ত আর এসডিপিও তমাল আছে, পুরো ওদেরই ইনিশিয়েটিভ বলবো। তো আমি ওদেরকে thank you জানাবো। আজকে বেশি টাইম স্পেন্ড করতে পারলাম না, কিন্তু যেদিনকার কমপ্লিশন হবে, মানে ওদের এক্সাম টেক্সাম হবে, তো এক্সাম সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন সেদিনকে আসবো আর দেখবো কি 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 শিখেছে। তো মজার মধ্যে ওরা যদি কিছু শিখে, আমরা ওটাই চাইছি। আর 75 হিউজ নাম্বার, তো আমি আশা করছি আমরা এখানে একটা থেকে চালু করছি। অ্যাকচুয়ালি একদিন বা দুদিন করাই যায়, কোনো অসুবিধা নেই, কিন্তু একদিন বা দুদিন আমি এটা মানে I am not very interested, কারণ আমি চাই কিছু একটা একটু একটা কোর্স টাইপ যদি হয় তাহলে ওরা শিখতে পারবে জিনিসটা, ওদের মাইন্ড একটু মনে থাকবে আর কি। তো দেখা যাক, আপনার ইচ্ছা আছে, এটাই আছে। এখানে যদি আমরা সাকসেসফুল হতে পারি, আমরা ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাতেও চালু করবো।
যুক্ত আছে আমার এর সঙ্গে। আমি থাই বক্সিং, কিক বক্সিং সবের সঙ্গে আমি অ্যাটাচ আছি। সেখান থেকেও আমার বাচ্চারা যাচ্ছে, পারফরমেন্স করছে।
এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত ছিলেন হুগলির পুলিশ সুপার সহ একাধিক শীর্ষস্থানীয় পুলিশ আধিকারিক। হুগলি থেকে তরুণ তাঁতের রিপোর্ট, আজ বাংলা।